আসসালামু আলাইকুম, আমার পাঠঘরের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা কথা বলবো প্রাইমারি তৃতীয় ধাপ এবং নতুন যে প্রাইমারি নিয়োগ আসবে সেই নতুন প্রাইমারি নিয়োগে নিয়োগ পদ্ধতি কীরকম হতে পারে, কোঠা পদ্ধতি কীরকম হতে পারে, এগুলো নিয়ে আমরা কথা বলবো। তো আমরা সর্বশেষ ভিডিওতে এগুলো নিয়ে কথা বলেছিলাম। তো কিছু কিছু জায়গায় হয়তো আপনাদের অস্পষ্টতা রয়ে গিয়েছে, আমি আন্তরিকভাবে তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। এবং আপনারা বেশ কিছু প্রশ্ন করেছেন, আমরা সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবার আগে আমরা প্রাথমিক তৃতীয় ধাপের যে মামলা চলমান আছে তার সর্বশেষ অবস্থা নিয়ে সংক্ষেপে কথা বলবো। আপনারা ইতিমধ্যে জানেন যে প্রাথমিক তৃতীয় ধাপের মামলার শুনানি আপিল বিভাগে, এটার জন্য নির্ধারিত তারিখ হচ্ছে দুই মার্চ। তো বিভিন্ন মিডিয়া বা বিভিন্ন প্ল্যাটফর্মে আপনারা যেটা দেখেছেন যে দু তারিখে রায় হবে। আসলে এই বিষয়টা নিয়ে আমি ঠিক নিশ্চিত না, কিন্তু আমার ব্যক্তিগত মত হলো যেহেতু এটা আপিল বিভাগে বিচারাধীন আছে এবং দু তারিখে প্রথম শুনানি হবে, তো সেক্ষেত্রে মনে হয় না প্রথম শুনানিতে রায় হওয়ার সম্ভাবনা আছে। ফলাফল নিয়ে আপনারা যারা নিয়মিত খোঁজখবর রাখছেন, আপনারা গত কয়েকদিন সোশ্যাল মিডিয়াগুলোতে বিভিন্ন কথাবার্তা শুনছেন, রিটকারী, কথিত রিটকারী কর্তৃপক্ষ মানে যারা রিট করেছিলেন তাদের একজনের একটি আলাপ বা একটি কথা যেটা ফাঁস হয়েছে, ওটার সত্যতা বা ওটার ইয়েটা নিশ্চিত করা যায়নি। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আমরা যে গুঞ্জনটা শুনছি যে কোর্টের বাহিরেও একটি সমঝোতা বা এরকম কিছু একটা। তো ছ হাজার পাঁচশো একত্রিশ জন যারা আছেন, আসলে আপনারা খুবই দুর্ভাগা, বা দুর্ভাগা বলতে গেলে অনেকেই বলবে আবার আমরা বা কোঠার পক্ষ করছি, আসলে বিষয়টা তা না, মানবিক কারণে। তো যাই হোক, এই বিষয়টি সম্পূর্ণ সর্বোচ্চ আদালতের উপর নির্ভর করবে, সর্বোচ্চ আদালত যেটা বিবেচনা করেন সেটার উপর নির্ভর করবে। আর আমরা একটু দ্বিতীয় পার্টে আসি, যেটা আমাদের গত ভিডিওতে আমরা বলেছিলাম যে তৃতীয় মানে নতুন যে নিয়োগ হবে সেই নিয়োগে বিধি পরিবর্তন হবে এবং কোঠা পদ্ধতি পরিবর্তন হবে। তো সেখানে আপনারা বেশ মূল্যবান কিছু মতামত রেখেছেন এবং কয়েকজন খুব গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন করেছেন। আমি কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। একটি প্রশ্ন ছিল যে লিখিত পরীক্ষা হবে কি না। দেখেন, লিখিত পরীক্ষা হওয়ার যে প্রস্তাবটা, এইটা যে সর্বশেষ ডিসি সম্মেলন হলো সেইখানকার এক ওই সম্মেলনে একজন ডিসি সাহেব এই বিষয়ে মতামত রেখেছিলেন। তো এটা এখন পর্যন্ত যেহেতু মানে গৃহীত হয়নি বা এই বিষয়ে সিদ্ধান্ত হয়নি। তো এটা কেবলমাত্র মতামতের পর্যায়ে আছে বা প্রস্তাবনার পর্যায়ে আছে। তো এই ক্ষেত্রে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বা বিভিন্ন চাকরি পরীক্ষা থেকে আমরা যেটা দেখতে পাই, ইভেন আপনার মাধ্যমিকের যে নিয়োগটা হয় পিএসসির অধীনে, সেই নিয়োগেও প্রাথমিকের শিক্ষকদের নন ক্যাডার যে নিয়োগ, অনেক বড় নিয়োগ থাকে, সেই নিয়োগে গত নিয়োগটাতে দুশো মার্কের শুধুমাত্র এমসিকিউ নিয়ে পরীক্ষাটা হয়েছে। আর যেহেতু প্রাইমারিতে চল্লিশ পঞ্চাশ হাজারের মতো নিয়োগ, এত বড় নিয়োগ, এত বড় নিয়োগে লিখিত পরীক্ষা না হওয়ার সম্ভাবনাটাই বেশি, অর্থাৎ লিখিত পরীক্ষা হবে না। আর আরেকটা বিষয় হচ্ছে যে যেটা সেটা হচ্ছে যে যেহেতু গ্রেড উন্নয়নের কথা বলা হচ্ছে প্রাথমিক সহকারী শিক্ষকদেরকে এবং একই সাথে তাদের পদবিও পরিবর্তনের কথা বলা হয়েছে, সেক্ষেত্রে তাদের পদবিটা পরিবর্তন হয়ে শিক্ষক হবেন তারা এবং তাদের যে গ্রেড তেরো আছে তেরো থেকে গ্রেড বারোতে উন্নীত হবে। তো যেহেতু দ্বিতীয় শ্রেণীর প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর নিয়োগকারী কর্তৃপক্ষ হিসেবে থাকেন পিএসসি থাকেন, তো সেক্ষেত্রে যদি গ্রেড উন্নতি হয় তাহলে উন্নীত হয় তাহলে নিয়োগ কি তাহলে কি পিএসসির অধীনে যাবে কিনা সেটাও একটা বিষয়। তো এগুলো নির্ভর করবে যে কীরকমভাবে বিধি পরিবর্তন হয় তার উপরে নির্ভর করবে। এবং কোঠার যে বিষয়টা, যেটা আমি গত কয়েকটি ভিডিওতে বলেছি যে মাননীয় প্রাথমিক উপদেষ্টা মহোদয় তিনি বলেছেন যে সর্বশেষ যে আদালতের রায় যেটার উপর ভিত্তি করে কোঠার পুনর্বিন্যাস হলো, অর্থাৎ তিরানব্বই সাত, সেই অনুসারে প্রাথমিকে নিয়োগ হবে এবং এর সাথে তিনি যোগ করেছিলেন বিজ্ঞান এবং গণিতের ক্ষেত্রে তিনি বিশ পার্সেন্ট কোঠার জন্য সুপারিশ করবেন। এছাড়া এর বাইরে আর কোনো কোঠা আপাতত থাকবে না বলেই আমরা মনে করি বা আমরা চিন্তা করি। তো এর পাশাপাশি আরও কয়েকজন প্রশ্ন করেছেন দুর্নীতি থাকবে কিনা, প্রশ্ন ফাঁস ফাঁস হবে কিনা। আমরা সবসময় চাই অন্তত নিয়োগ পরীক্ষাগুলো যেন নিরপেক্ষভাবে হয়, নিয়োগ পরীক্ষাগুলো যেন দুর্নীতিমুক্তভাবে হয়। আমরা সবসময় এটার পক্ষে। এবং আমাদের যে আন্দোলন, মহান জুলাই বিপ্লব যে হলো, এটা কিন্তু এই কোঠা তথা দুর্নীতি তথা স্বজনপ্রীতি তথা প্রশ্ন ফাঁস এগুলোকে কেন্দ্র করেই, মানে জুলাই বিপ্লবের অন্যতম নিয়ামক ছিল ছাত্র জনতার, বিশেষ করে ছাত্রদের অন্যতম নিয়ামক বা অন্যতম দাবি ছিল এটাই। তো সেক্ষেত্রে এটা আমরা যারা রাষ্ট্র পরিচালনায় আছেন তাদের কাছে আমরা বিনীতভাবে অনুরোধ করব বা দাবি জানাবো যেন অন্তত নিয়োগ পরীক্ষাগুলো যেন দুর্নীতিমুক্ত করা হয়। অর্থাৎ আজকে আমাদের আলোচনা এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন। আর যদি আরও কোনো বিষয় আপনাদের জানার থাকে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। এবং সবশেষে আপনাদের কাছে অনুরোধ, যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে, যদি আপনারা আমাদের ভিডিও থেকে অথেন্টিক তথ্য পেয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবার জন্য শুভকামনা।